বউর দোয়া ক্রিকেট টিমের জন্য স্বাগতম। সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ। এরা নাকি T-20 বিশ্বকাপ জিতে গেছে। যারা কচি কাঁচা বাচ্চা, আপনারা কি কোনোদিন শুনছেন যে ইউএসও ক্রিকেট খেলে? মানে মানে যুক্তরাষ্ট্র কোনোদিন ক্রিকেট খেলে সেটাকে আমি জীবনেও শুনি নাই। তাদের সাথে গেছে T-20 বিশ্বকাপের প্রস্তুতি স্বার্থে মায়ের দোয়া ক্রিকেট টিম ওরফে বউর দোয়া ক্রিকেট টিম বাংলাদেশ। সেখানকার আবার ক্যাপ্টেন, বাংলাদেশের সেরা ক্যাপ্টেন, লর্ড অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি নাজমুল হোসেন পাপন, সরি সেন্টারে আসি, নাজমুল হোসেন শান্ত। সে আবার বাংলাদেশের বেতন ভাতার সর্বোচ্চ ক্রেতা। অন্যদিকে আছে ক্রিকেটের মোনালিসা লিটন কুমার দাস, যাকে আমরা এলকেডি বলে রাখি। বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে, কিন্তু লিটন কুমার দাস কোনোদিন বাদ পড়বো না। অন্যদিকে আছে হাতুড়ির ডাক্তারের প্রিয় ছাত্র সুমাইয়া সরকার। এইবার আজকে ভালো খেলছে, এর কিছু দোষ না দেই। আরেকজন আছে এমপি আল হাসান, যাকে আমরা সরুম আল হাসান বলি, ওরফে সাকিব আল হাসান। এই বেটা এমন খেলান খেলছে বাংলাদেশে নাকি বিশ্বের মধ্যে এ নাকি সবচেয়ে বৃহৎ প্লেয়ার, বিশ্বের মধ্যে অলরাউন্ডার, এক নম্বর অলরাউন্ডার। এই বেটা করছে যুক্তরাষ্ট্রের সাথে যে ইউএস এইটার দল আছে যে, সেটা বাংলাদেশের অধিকাংশ মানুষ জানেই না। এর সাথে করছে নাকি 12 বলে 6 রান, তাও বেটা শোরুম উদ্ভাবনের জন্য রান আউট হয়ে দৌড় মারছে। অন্যদিকে আছে আবার, এটা আর কিছু না কই, কয়েক ওই নবীন যুক্তরাষ্ট্র, যারা আমরা কচি কাঁচা বাচ্চা বলি, যুক্তরাষ্ট্র ইউএস, এরা এদের সাথে বাংলাদেশ গেছে T-20 world cup জিততে। এই ম্যাচে রান করছে বাংলাদেশ, দেখি কে কি কত রান করছে দেখি একটু। প্রথমে নামছে আমাদের টনটন দাস, যাকে আমরা লিটন ডাক নামে ডাকি। এই বেটা করছে 15 বলে 14, তার মধ্যে 2 বলে খেলা খেলছে, একটা 6 একটা ফোর মারছে। তার সাথে কি হাতুড়ির প্রিয় ডাক্তার সৌম্য সরকার, সুমাইয়া সরকার যাকে বলি আমরা, এই বেটা করছে 13 বলে 20, ভালো করছে, এর দোষ আমি না দিই। অন্যদিকে তাওহিদ হৃদয়, এই বেটাকে প্রতিদিনই ভালো ম্যাচ খেলবো, আর বাংলাদেশের জন্য চুক্তি নিচ্ছে, প্রতিদিন ভালো ম্যাচ খেলেই। আচ্ছা, এর দোষ তো নাই, উপকার কথা আছে। অন্যদিকে আছে পরে আমাদের 3 নম্বরের নামে বাংলাদেশের সেরা ব্যাটসম্যান, শ্রেষ্ঠ ব্যাটসম্যান যাকে বলি আমরা, যাকে ছাড়া বাংলাদেশ অচল। এই বেড়া লর্ড অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি, বাংলাদেশের বেতন ভাতার সর্বোচ্চ ক্রেতা। আপনার নাম না জানলেও পাবেন যে সে হচ্ছে নাজমুল হোসেন শান্ত। আচ্ছা, সেন্টারে এসে এই খেলা নিয়ে যদি যুক্তরাষ্ট্রের সাথে ঠকে, তারা কিভাবে আপনারা ভাবেন? এই খেলা নিয়ে নাকি এরা T-20 world cup জিতবে, যেখানে আমাদের বিসিবি সভাপতি নাজমুল হোসেন পাপন, তার মূল টার্গেট হচ্ছে নেক্সট বিশ্বকাপ। তার কেমনে যেতে? আমি মনে করি এদের মূল উদ্দেশ্যই হচ্ছে আমেরিকায় যাবে বা ইউএসএ যাবে, গিয়ে আগে সকালে কিছু জন্য গেছে, এরা T-20 প্রস্তুতির সাথে যায় নাই, এরা গেছে বউ নিয়ে মার্কেট করতে। এটা হচ্ছে বাংলাদেশের বর্তমান ক্রিকেটের অবনতি না উন্নতি। এখন আমরা সেন্টারে আসি, মূল কথায় আসি, আজে বাজে কথা না বলি। সেটা হচ্ছে আমি বাংলাদেশের খেলা দেখতে বসলাম, সেখানে 1 থেকে 16 পর্যন্ত দেখলাম। দেখার পর সেখানে বাংলাদেশের ইউএস যুক্তরাষ্ট্রের রান ছিল 99, 5 উইকেট।
বাংলাদেশ আরও ভালো ভালো দুটো বলার আছে, শরীফুল আছে, মুস্তাফিজুর আরও 2 ওভার আছে, আর একটা ওভার স্পিনার লাগাবে, আর সবাই জানে সাকিব আল হাসানকে লাগাবে। সেখানে 16 ওভার, 16-17তম ওভার করতে আসলো মুস্তাফিজুর রহমান। সে প্রথম 4টা বল ভালোই করলো, মাশাআল্লাহ ভালো বল করছে। ও মা, 16 ওভার 5 বলে 6 খাইলো, আবার ভাবা যায় 6 খাইছে, আবার ব্যাক টু ব্যাক আবার 6, আর রান উঠে গেল তো। এখন 17তম ওভারে আবার আসলো শরীফুল ইসলাম, এই বেড়াও 6 খাইলো। তারপর কি হয়েছে, 18তম আবারও মুস্তাফিজ, আবারও 6। এখন 19তম রান, 19তম ওভার লাস্ট ওভার। এখন আমাদের বিশ্বসেরা সাকিব আল হাসান আছে, যেখানে সে, আমি বলি না খারাপ, সে মোটামুটি ভালো বল করছে, সে 3 ওভারে 16 রান দিছে। তাকে না দিয়ে সাকিব নিজে স্টাম্পিংয়ে আমি কথা শুনলাম, সাকিব বলে আমি বল করব না রিশাদ করবে। আমাদের বিশ্বসেরা লর্ড অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি, বাংলাদেশের বেতন ভ্রাতার সর্বোচ্চ ক্রেতা, বাংলাদেশের বালোর অধিনায়ক, সে বলেছে যে না, মাহমুদুল্লাহ ভাই বল করবে। আচ্ছা ভালো কথা, সে প্রথম বলে 6 খাইছে। আর ম্যাচটা না দেখি আপনারা জানেন এখন কি ম্যাচটা জিতছে। এই হলো বাংলাদেশের বর্তমান ক্রিকেটের অবস্থা। আমি আর কিছু না বলি, আমি এখন খুবই হার্টফেল। আপনারা ভালো থাকেন, এটাই আপনারা মন্তব্য করেন, কমেন্টে জানাইন।